ঘুমালে আমরা সবাই কিছু না কিছু স্বপ্ন দেখি। কিছু স্বপ্ন আমাদের মনে আনন্দ সৃষ্টি করে, আবার কিছু স্বপ্ন ভয়ের সৃষ্টি করে। আমরা অনেকেই বিভিন্ন রকম সাপ নিয়ে স্বপ্ন দেখে থাকি, আর এই সাপের স্বপ্ন নিয়ে চলে নানান চর্চা। কেন দেখলেন, এর মানে কি? আজকের ভিডিওতে আমরা জেনে নেব সর্পদৃশ্যের নানা সংকেত ও অর্থ সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। সাদা রঙের সাপ স্বপ্নে বা বাস্তবে দেখা খুবই শুভ বলে মনে করা হয়। ধন সম্পত্তি লাভের সঙ্গে এর ভালো যোগাযোগ রয়েছে। সাপকে গাছ বেয়ে উঠতে দেখার দৃশ্য খুবই শুভ। এর মানে প্রাপ্তিযোগ ঘটতে পারে, তবে উল্টোটা ঘটলে অর্থনাশের আশঙ্কা রয়েছে। নাগ নাগিনীর মিলন দৃশ্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তবে সেটা দেখলে সেই জায়গায় দাঁড়িয়ে থাকা বিধেয় নয়, আর তাদের কোনোভাবেই বিরক্ত করা যাবে না। স্বপ্নে বা বাস্তবে মরা সাপ দেখাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেত্রে এই স্বপ্ন দেখলে শিবের কাছে প্রার্থনার বিধান রয়েছে, করতে হয় শিব পূজা। পথে সাপ যদি বাঁ দিকে চোখে পড়ে এবং তা যদি রাস্তা অতিক্রম করে চলে যায়, তবে সেটা অশুভ বলে মনে করা হয়। এতে একটু সতর্ক হতে হবে। কিন্তু বিষয়টা যদি ডান দিক থেকে হয়, তাহলে তা অত্যন্ত শুভ ফলদায়ক। কোনো মন্দিরে সর্পদর্শনেও শুভ ফল রয়েছে। এর ফলে ইচ্ছে পূরণ ঘটে। কোনো শিবলিঙ্গে সাপ জড়িয়ে থাকা দৃশ্যও খুবই শুভ বলে মনে করা হয়। এর ফলে সেই দর্শকের শিবের আশীর্বাদ লাভ করা হয় বলে মনে করা হয়।